আসসালামু আলাইকুম, welcome back to my channel Zayan's mom cooking world. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রাজকীয় স্বাদের ডিমের কোরমা। এই ডিমের কোরমাটা আপনারা খুব সহজেই অল্প সময় তৈরি করে নিতে পারেন। একঘেয়েমি ডিমের রান্না না খেয়ে আপনারা এভাবে এই ডিমের কোরমাটা তৈরি করতে পারেন। চলেন আমি রান্নাটা শুরু করছি। এখন আমি চুলাতে একটি প্যান বসিয়ে এর মধ্যে বেরেস্তা করা বেঁচে যাওয়া তেল দিয়ে দিচ্ছি। বেরেস্তা তেলের মধ্যে কিছুটা পরিমাণ পেঁয়াজ রয়ে গিয়েছে, এগুলো পুড়ে কোরমাটার কালার কালো হয়ে যাবে। আমি এগুলো উঠে নিচ্ছি। এরপর আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলোর স্কিনটা আমি হালকা করে নাইফ দিয়ে চিড়ে দিয়েছি, তাহলে মশলা খুব ভালোভাবে যেতে পারবে। আমি হালকা করে ভেজে নিচ্ছি। আর ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, একটু হালকা করে আমি ভেজে নিব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 8-10টা গোলমরিচ, দিয়ে দিচ্ছি 2টা দারুচিনি, আর দিয়ে দিচ্ছি 3টা সাদা এলাচ, দিচ্ছি একটা কালো এলাচ, আর দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা। এরপর আমি ভালোভাবে তেলের মধ্যে মশলাগুলো ভেজে নিব সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ আদা বাটা, দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা। রসুন ও আদা বাটা আমি খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব। এই ডিমের কোরমাটা রান্না করার সময় কিন্তু মশলাগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 চা চামচ পেঁয়াজ বাটা। আজকে আমি এই সবগুলো মশলা পাটাতে বেটে করছি। পাটায় বাটায় মশলার স্বাদটা কিন্তু অনেক বেশি হয়। আমি খুব ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া। দিয়ে আমি আবার একটু ভালোভাবে মশলাগুলো নেড়ে ছেড়ে কষিয়ে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম বাটা। এখানে আমি কাজু, কাঠবাদাম এবং চীনা বাদাম বেটে দিয়েছি। এখানে 2 টেবিল চামচের মতো হবে। আমি এখন ভালোভাবে মশলার সাথে বাদাম পেস্টটা মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 4 টেবিল চামচের মতো টক দই। টক দইটা আমি খুব ভালোভাবে, চুলাটা কিন্তু আমি এই পর্যায়ে বন্ধ রেখেছি, রেখে আমি টক দইটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, না হলে লাঞ্চ থেকে যাবে। এই পর্যায়ে আপনারা চুলাটা অফ করে নিতে পারেন অথবা টক দইটা খুব ভালোভাবে ফাটিয়ে নিতে পারেন। এখন আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময়টা রান্না করে নিব। আমি কিছু সময় পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। নিয়ে এখন আমি আবার নেড়েচেড়ে দিব। আপনারা খেয়াল রাখবেন এই পর্যায়ে কিন্তু মশলাগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে।
এখন আমি এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে আমি মশলাগুলোর সাথে ডিমটা মিশিয়ে নিব। এখন আমি কয়েকটা কাঁচামরিচ সাইডে ভেঙে দিয়েছি, তাতে খুব ভালোভাবে ফ্লেভার রিলিজ হয়। এখন আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। আপনারা এখানে লিকুইড দুধের পরিবর্তে গুঁড়ো দুধ গুলিয়েও দিতে পারেন। কিছু সময় রান্না করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। korma রান্নায় আপনারা অবশ্যই পেঁয়াজ বেরেস্তার পরিমাণ কম দেওয়ার চেষ্টা করবেন, না হলে কোরমার কালারটা চেঞ্জ হয়ে যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। চিনি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ এটা রান্না করে নিচ্ছি। কিছু সময় পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। ডিমের এই কোরমার গ্রেভিটা আমি কিন্তু খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও রাখিনি। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। ডিমের কোরমার এই রেসিপিটা আমি খুব সহজভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমার ভিডিওটি ভালো লাগলে please like, comment, share, subscribe করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।